ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাবেক ভিপি, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, জেলা আওয়ামী লীগ যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌসের ঘোড়া প্রতীক সমর্থনে নাটঘর ইউনিয়নের বিভিন্ন জায়গায় এই নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। গেল বুধবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজুলিয়া, শান্তিপুর, ভানটুসা, চরিলাম বাজারে ও কুড়িঘর বাজারে এবং নাটঘর ঋষিপাড়ায় নাটঘর এলাকার মান্যবর ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে এই নির্বাচনীয় পথসভা অনুষ্ঠিত হয়েছে। এতে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ কোর্টের বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর, জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাহবুবুল আলম খোকন, বিদ্যাকুট ইউনিয়নের সাবেক chairman V P Enamul Haque Enam, Bidyakut union Awami লীগের সভাপতি আব্দুর রাজ্জাক খোকা, আনিসুর রহমান ভুইয়া, নান্দু মেম্বার মোহাম্মদ ইসহাক সরকার, নাসির উদ্দিন ভুইয়া মানিক, মোহাম্মদ সৈয়দ সর্দার, মাওলানা আব্দুল কালাম আজাদ, মিজানুর রহমান, রবিউল মেম্বার, আব্দুল মজিদ, চান্দুনিশি, অর্ধনিশি, মতিলাল নিশি ও প্রমুখ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস একজন ত্যাগী নেতা। সে ছাত্রজীবন থেকে রাজনীতি করে আসছে। বর্তমানে জেলা যুবলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছে। ফেরদৌস উপজেলা চেয়ারম্যানের প্রার্থী হয়েছে। এই নির্বাচন ফেরদৌসের নির্বাচন নয়, এই নির্বাচন হবে নাটঘর ইউনিয়নবাসীর। তাই আমরা সকলে অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌস হয়ে পূর্ব অঞ্চলের প্রত্যেক ওয়ার্ডে গিয়ে ভোটারদের কাছে গিয়ে ভোট চাইতে হবে। আমরা নাটঘর ইউনিয়নবাসী ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ফেরদৌসের ঘোড়া প্রতীককে বিজয় করব ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ। আমরা
অ্যাডভোকেট সবাই ইনশাল্লাহ
মাঠে রান করতেছে।
কাজেই আপনারা
পারিবারিক যে।
তিনি এসেছেন। আর বিদ্যাকুট আগে।
এই স্বাধীন বাংলাদেশের এই পতাকাটার সাথে আমার পরিবার জড়িত। আমি আমার কান্তিকালে আজকে মনে করি কুড়িঘর সহ আমার এই ছয় অঞ্চলের ছয় এলাকার মানুষ আমাকে ফিরিয়ে দেবে না। আমার আমার আমি আপনাদের সন্তান হিসেবে একটি বারের মতো আমাকে একটি সুযোগ দেন। আপনাদের এই ছয় অঞ্চলের ঐক্যবদ্ধতাকে পশ্চিমাঞ্চলের মানুষও ভয় পায়। তারা ভাবে, তারা মনে করে পাঁচ তারিখে এই অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলের প্রিয় প্রতীক ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে, এই অঞ্চলের মাটিকে জয়যুক্ত করবে। তাই আজকে আমি নির্বাচন করতে দাঁড়িয়েছি, কালকে হয়তো আপনার সন্তান আসবে বা আপনার পরিবারের কেউ আসবে। আমাদের এলাকার শত বছরের যে ট্র্যাডিশন, যে ঐতিহ্য, সেটা যেন নষ্ট না হয়।